শৈলকুপায় পরকীয়া প্রেমিককে বিয়ের দাবিতে ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়ক অবরোধ করলেন তিন সন্তানের জননী। আজ সকাল দশটায় ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ভাটই বাজারে এই ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, এক নারী সাথে বিশ থেকে চল্লিশ জন নারী, পুরুষ ও শিশু এবং হাতে বাঁশের লাঠি নিয়ে হঠাৎ করেই ঝিনাইদহ কুষ্টিয়া মহাসড়কের ভাটই বাজার এলাকায় অবস্থান নেন। সে সময় স্থানীয়রা ছুটে এসে তাদের কাছে কারণ জানতে চাইলে সে সময় এক নারী দাঁড়িয়ে বলেন, আমি বিল্লাল নামের এক ছেলেকে ভালোবাসি, তার সাথে আমার পরকীয়ার সম্পর্ক আছে, আমি তাকে বিয়ে করতে চাই, কিন্তু স্থানীয়রা আমার এই বিয়েতে বাদ ছেড়েছে। টাকার বিনিময় বিল্লালের কাছ থেকে আমাকে আলাদা করতে চায়, কিন্তু আমি তা মানব না, আমি বিল্লালকেই বিয়ে করব, আমি বিল্লালকে ছাড়া বাঁচব না। এ সময় ওই নারী আমাদেরকে বলেন,
বিলালের সাথে আমার সম্পর্ক। হয়তো রাত্রে আমার বাড়ি গিয়েছে, ঘরে গেছে। তারপর ও বলেছে যে আমি তোমার বিয়ে করব সকালবেলা। এবার অনেক বেলা হয়ে গেছে, ওর বাড়িতে লোকজন টাকা দেওয়া নিয়ে গেছে। তাহলে এই জায়গা আমার স্বামী মেনে নেবে না, আমার বাড়ি উঠতে দেবে না কোনো জায়গা। তাহলে আমার বিল্লাল বিয়ে করতে চাইছে, তাহলে আমি বিল্লালের বাড়ি যেতে হবে। তাহলে আমি কোনো জায়গা যাবো না, আমি বিল্লালের বাড়ি যাবো। আমার বিল্লালের সাথে বিয়ে দিয়ে দেবেন, আর নাহলে বিল্লালের বাড়ি যাবো।
তা আপনি বিল্লালের বাড়ি যাবেন ভালো কথাতে, রাস্তা অবরোধ করলেন কেন আপনি?
অবরোধ না করলে তো এই পর্যন্ত আসতাম না, সমস্যার সমাধান হতো না।
তাহলে কি আপনি বিয়ের দাবিতে রাস্তা অবরোধ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ওর বিয়ে করতে চাই। আমার ওর সাথে কোরআন শপথ করা আছে। ও আমার আমার কয়েছে যে আমি বিয়ে করবো, আমি কইছি ওর বিয়ে করবো। তাও ওখানে বাড়ির সমস্যার জন্যই চাপে পড়ে ও নিয়ে গেছে। এখন আপনারা যেভাবে পারেন আমার সাথে বিয়ে দিন।
আপনি
আমি আমার বাপ মার বাড়ি যাবো না, বুঝেছেন?
হুম
আমি ওই বিল্লালের বাড়ি যাবো।
কি জন্য টাকাটা দিল? এই যে আপনার বিল্লাল তো টাকা দিল, আপনার সাথে বিল্লালের সম্পর্ক ছিল, তাহলে বিল্লাল টাকা দেবে কেন বলেন তো?
হ্যাঁ, বিলালের বউ দিয়েছে, বিলালের বউ স্বামী বাঁচানোর জন্য দিয়েছে।
বিল্লাল কই আছে এখন?
বিলাল বাড়ি আছে।
বিল্লাল বাড়ি আছে, বিল্লাল তো আপনার চাচ্ছে না, তাহলে আপনি এত কিছু করে।
আমি আমার চাচ্ছে আমি বিলালের সাথে দেখা করতে চাই, বিলালের বাড়ি যাবো, বিলালের মুখের জবান শুনতে চাই।
স্থানীয় কয়েকজন বলেন, মহিলা যখন লোকজন নিয়ে মহাসড়ক অবরোধ করেন তখন তা আমরা তাদেরকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দিই, পরে মহিলার লোকজন এসে মহিলাকে নিয়ে যায়। পরকীয়া এখন এই সমাজে বিষক্রিয়ার মতো ছড়িয়ে পড়েছে। আসলে এই পরকীয়ার কোনো সমাধানই নেই। এই মহিলা একজন প্রবাসীর স্ত্রী, তার তিনটি সন্তান রয়েছে, তার মধ্যে দুটি কন্যা সন্তানকে তিনি বিয়েও দিয়েছেন। তার স্বামী দীর্ঘদিন ধরে প্রবাসে জীবনযাপন করছে বলে জানা যায়। আর এই সুযোগে মধ্যবয়স্ক এই নারী স্থানীয় বিল্লাল নামের এক যুবকের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে। খবর নিয়ে জানা যায় ওই বিল্লালেরও নাকি তিনটি সন্তান রয়েছে। Desk report, Eagle T V news.